রেডি করছি। এই দেখো আমার মামামটা রেডি হয়ে গেছে। সোনার স্কুলে প্রোগ্রাম আছে, তো সোনা আজকে কি করবে?
जय हिंद,
জয় হিন্দ।
में भिड़ती उमंगों में, खेलों के मेलों में।
দেখো ঘড়িতে বাজছে পাঁচটা কুড়ি, তো ভোর ভোর উঠে পড়েছি। দেখো ভোর থেকে প্রায় সকাল হতেই চললো। আর এত সকাল সকাল উঠেছি কারণ সোনার স্কুলে প্রোগ্রাম আছে আজকে, যেহেতু পনেরোই আগস্ট, তো সেই জন্যই।
Good morning everyone. দেখো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, দিয়ে এখন এই দেখো ছেলের ড্রেস রেডি করছি। তো স্কুলে প্রোগ্রাম আছে সকালবেলাতে, তার জন্য যাব।
স্কুলে যেহেতু প্রোগ্রাম আছে তো সেই জন্য আর কি ভোর ভোর উঠে সোনার ড্রেসগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম, যেগুলো পরে পারফর্ম করবে। তারপর সোনাকে তুলবো, দিয়ে রেডি করবো, যেহেতু সকাল সকাল যেতে হবে।
হ্যালো গাইস, দেখো রেডি হয়ে গেছি। তো এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। আসো, এই দেখো আমার মামামটা রেডি হয়ে গেছে। সোনার স্কুলে প্রোগ্রাম আছে, তো সোনা আজকে কি করবে?
তিনজন আছে।
স্টেজে নাচ করবে। তো চলো দেখতে থাকো ভ্লগটা।
দেখতে থাকো ব্লগটা।
চলো চলো আসো, নিচে দাঁড়াই, চলো।
দেখো আমরা স্কুলে চলে এসেছি আটটার আগেই আর কি, সকাল সকাল যেহেতু আসতে বলা হয়েছিল তো সেই জন্যই আর কি চলে এসেছি। দিয়ে আমরা দেখো মায়েরা ছেলে মেয়েদের নিয়ে আর কি ছবি তুলছিলাম একটু, তো মানে একসঙ্গে তো এরকমভাবে হই না, এই প্রথমবার হলাম। আর ছেলে স্কুলের প্রোগ্রামে আসতে পেরে খুবই আনন্দ হচ্ছে। আর এখানে বাচ্চাগুলোকে দেখো যারা যারা কি পারফর্ম করবে তারা অন্য ড্রেস পরেছে, আর যারা পারফর্ম করবে না তারা আর কি স্কুলে যোগা ড্রেসটাই পরে এসছে। দিয়ে আমরা দেখো এখন বসে গেছি, এবার প্রোগ্রাম শুরু হবে, পতাকা উত্তোলন হবে। তো আমরা মানে নিজেদের জায়গায় বসে গেছি। তারপরে আজকে মানে ছেলের স্কুলের অনুষ্ঠানে এসে আর কি মানে নতুন নতুন আর কি সবার সাথে পরিচয় হলো। তো সবাইকে তো আর চিনি না, একসঙ্গে তো স্কুলে আসাই হয় না, সবাই এক কাছে হই না। তো দিয়ে খুবই ভালো লাগছিলো, আর একটা মনের মধ্যে অন্যরকমই একটা আলাদা ফিলিংস হচ্ছিলো, যেটা মানে আর কি বলে বোঝানোর নয়। তার উপরে আবার আমার সোনাটা আর কি পারফর্ম করবে, একটা মনের মধ্যে আলাদাই একটা আনন্দ হচ্ছিল। তারপরে দেখো সবাই চলে এসেছিলো, তারপরে পতাকা উত্তোলন শুরু হয়ে গেল, প্রোগ্রামও চালু হয়ে গেল। তো চলো তোমাদের সাথে প্রোগ্রাম শেয়ার করব।
जय हिंद,
জয় হিন্দ,
जय भारत।
জয় ভারত।
Bharat Bhagya Vidhata. Surya Ghosh and Soumyajit Bhattacharya.
জুতোটা খোল।
Come here.
বাবা এইদিকে দাঁড়াও। সোনা, সোনা,
তুমি একটু যাও, যাও।
কি এ মধু,
দেখো সোনার স্কুলের প্রোগ্রামে তো এই প্রথম এলাম, আর সোনাও এই প্রথম আর কি স্কুলে এই প্রথম আর কি পারফরমেন্স করলো। তো ভেতরে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো, তো চোখ দিয়ে তো প্রায় জলই বেরিয়ে যাচ্ছিলো। মানে আমার ছেলের পারফর্ম দেখে ভাবতেই পারিনি যে এ এতটাও মানে করতে পারবে। আমি ভেবেছিলাম হয়তো লজ্জা পাবে, ভুলে যাবে, এরকমটাই আর কি। আর গানটা আমি কেটে মানে কেটে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে। তো তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তো তোমরা আমার ছেলের নাচটা দেখে বলবে কেমন করেছে।
रंग बिरंगी तितली आई, देखो आकाशे सभी पाई। उसका तन है कितना प्यारा, देखो वो है गया बारा, इधर उधर फिरती रहती।
দেখো সোনাদের নাচটা হওয়ার পরেই সবাই সবার পারফরমেন্স আর কি করছিলো, যার যা ছিল মানে যে ছড়া বলবে এরকম আর কি, যে ডান্স করবে এরকম, মানে পরপর আর কি হচ্ছিলো। তারপরে সর্বশেষে আমার সোনার আর একটা পারফরমেন্স ছিল, ডান্স পারফরমেন্স। ও মানে বসেছিল দেখো ওকে, তারপরে আমি ওই ড্রেসটা খুলিয়ে, পাঞ্জাবিটা খুলিয়ে ওই যে মিলিটারি ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম।
Debapriya. Our last participant, Soumyajit Bhattacharya.
Baban যাও, দাঁড়াও, সোজা তাকাও, সামনে কারোর দিকে তাকাবে না, কারোর দিকে তাকাবে না, তুমি নাচটা করো। দাও, দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, এইদিকে ঘোরো।
Now start.
দেখো প্রথম নাচটা ও মোটামুটি ভালোই করেছে, মানে তোমরাই দেখে বলবে যে কেমন করেছে, ভালো না মন্দ। কিন্তু পরের নাচটা একদমই মানে ও লজ্জা পেয়ে গেছিলো খুবই, মানে করতে করতে থেমে যাচ্ছিলো, কারণ বন্ধুরা সবাই হাসছিল দেখছিলো, সেই জন্য ওর আর কি লজ্জা লেগে যাচ্ছিলো। প্রথম নাচটা যেহেতু সূর্যের সঙ্গে একসঙ্গে করছিল সেহেতু তখন লজ্জা পায়নি, মানে দুজনে একসঙ্গে ঠিকই করেছিল। আর এখন দেখো একা একা তো, তাই সবাই সব দিকে ওর দিকে তাকাচ্ছে, হাসছে, বলছে বলে ওর একটু লজ্জা পাচ্ছিলো, তো ইতস্তত বোধ করছিলো, ওই জন্য মাঝে মাঝে আর কি থেমেও যাচ্ছিলো। কিন্তু যাই করুক নাই করুক, এই তো প্রথমবার স্টেজে, তো ও যে পাঁচজনের সামনে দাঁড়িয়ে যেটুকু পেরেছে করেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো মানে আমাদের নিজেদেরই তো সবার সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে বা কিছু বলতে ভয় লাগে, ও যে ওইটুকু বয়সে ওই সামনে দাঁড়িয়ে করেছে, এটাই আমার কাছে অনেক বড়। তো যাই হোক, ওর শুধু ভয়টা কাটানোর জন্যই আমি ম্যামকে বলেছিলাম যে ও আর একটা পারফরমেন্স করবে, তো করেছে, যা পেরেছে করেছে। তারপরে দেখো আস্তে আস্তে করতে করতেই তো সাহসটা হবে।
জুম করেছি।
তো যাই হোক দেখো তারপরে আর কি ওরই একটা ফ্রেন্ডের আর কি বার্থডে ছিল, তো ও মা আর কি চকলেট দিয়েছিলো, ম্যাম সেগুলো আর কি দিচ্ছিলো ওদের হাতে। তো ওরা দেখো চকলেট নিয়ে চলে গেল ক্লাসরুমে, আমরা এখানে বসেছিলাম।
ড্রেসটা খুলে দিলে ভালো হতো, খুব গরম।
তারপর টিফিন নিয়ে এই যে চলে এসেছে, দিয়ে এখন আমরা বাড়ি যাব। তো বাড়ি ফিরে আবার যাব হচ্ছে বাপের বাড়ি। তো যেহেতু আজকে তো পনেরোই আগস্ট বৃহস্পতিবার, আর শুক্রবার দিনটা শুধু স্কুল হবে, আর শনি রবি তো এমনিই ছুটি থাকে, আর সোমবারে রাখি পূর্ণিমা ছুটি, তো সেই জন্য আর কি যাবো, কদিন ছুটি আছে বলে বাপের বাড়ি। তো বাড়ি যেয়ে আর কি ব্যাগটা গুছিয়ে তারপরে আবার রেডি হয়ে আর কি বেরোবো, মানে একটু খাওয়া দাওয়া করে। দেখো এবার স্কুল থেকে বাড়ি চলে এলাম, দিয়ে এখন দুটি খাওয়া দাওয়া করে নিলাম, দিয়ে তো রেডি হয়েই আছি। তো এবার সোনাকে শুধু চেঞ্জ করে আমরা বেরোবো। এর পরের ভিডিওটা তোমাদের পরের দিন ভ্লগে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। তো টাটা সবাইকে, পরের দিন দেখা হবে।